বার নাইট ক্লাব নিয়ে এক যুবকের তীব্র আপত্তি, সরকারকে আক্রমণ, এবং তিনি বললেন মেয়েরা ছোট ছোট প্যান্ট পরে যায়, আমরা শুধু চেয়ে চেয়ে দেখি। কি বললেন এই যুবক? কেন তার এই তীব্র রাগ, ক্ষোভ, তার এই প্রতিক্রিয়া কেন? কি বলছেন তিনি? শুনুন বিশেষ বক্তব্য।
এ এটার ভিতরে একটা বার খুলছে, এটার ভিতরে ডেইলি বড় বড় অফিসাররা আয়, অফিসাররা সামনে দিয়েও ছোট ছোট প্যান্ট পরে মায়া বেনে বার উঠবে। এটা বললে অশ্লীল মানে সমাজ হইতাছে দুনিয়াটা। আবার রোজ মিলে গেলে বাঁচবো আমার সত্তর হাজার টাকা ভাই এটার থেকে, আমার বাবা মা এক লাখ টাকা অন্য টাকা আমার মায়ের শেষ অনেক বলছে বার এটার ভিতরে। আর আমরা ড্রাইভারের তো একটা রুম নাই, ওই মরার গাড়ির ভিতরে ও গিয়ে বইয়া তাহলে লাগে। এটার ভিতরে ডেইলি প্রতিদিন সরকারের ইয়ে হইতাছে, অনুষ্ঠান হইতাছে ডেইলি ডেইলি ভাই। এটা করবো মনে তারা এটা বার খুলছে, মানে আমরা দেখতে তাই এটা কমো অনে তো চলছে এরকম আইন তো সংবিধান তো এমন সিস্টেম, যেমন সুপ্রিম কোর্টে বলছে অশ্লীল ভিডিও, হ্যাঁ অশ্লীল ভিডিও বানায় যাচ্ছে না, পোস্ট করতে পারছে না, মানে অশ্লীল কাপড় পইরা রাস্তা দিয়ে আড়ে আমরা দেহন আছে দেখি আর কি। হ্যাঁ, ওই তো রবীন্দ্র ভবন আছে, এটার ভিতরে ডেইলি মনে করেন সরকারি গভর্নমেন্টের বহুত অনুষ্ঠান হইতাছে এবং শিক্ষা দপ্তরে বহুত অনুষ্ঠান হইতাছে, অনেক বড় বড় ভালো ভালো সংগঠনের হ্যাঁ অনুষ্ঠান হইতাছে। এটা লোক হয়ে আবার বার রাত্রেবেলা শুরু হোক। আর সেদিন তো দেখছেন এই পিঠা পিঠি তো ফালতু একশো হয়ে যায়, আর কদিন পরে হইব কুরুক্ষেত্র যুদ্ধ, ওই রাস্তার ভিতরে হয়ে যাবে কুরুক্ষেত্র যুদ্ধ। এটা দেখুন আমি তো দেখতাছি বার ছোট ছোট মায়া পাইন কাপড় ব্যান কইরা সেরে ভিতরে ঢুকতাছে, তাহলে এটা কিটা? এটা রেস্টুরেন্ট কি এইভাবে রেস্টুরেন্ট নাচানাচি হইতাছে, প্যাকের ভিতরে প্যাক মারতাছে, লাল নীল সবুজ পাতা যে রঙের প্যাক মারে।
শুনলেন এই যুবকের বক্তব্য। নাইট ক্লাব পার্ক নিয়ে তার আপত্তি। তিনি বললেন মেয়েরা ছোট ছোট প্যান্ট পরে যেভাবে সামনে দিয়ে যায় এবং লাল নীল সবুজ প্যাক মারে, অর্থাৎ তার আপত্তি, রাগ, ক্ষোভ, প্রতিক্রিয়া জানালেন। অর্থাৎ অফিসাররা নাকি তাদের সামনে দিয়ে যায়, অর্থাৎ লজ্জা করে না। অনেক কথা তিনি তুলে ধরলেন। আপনাদের কি মনে হয় এই যে নাইট ক্লাব নিয়ে তার যে আপত্তি কিংবা বার নিয়ে তার যে অভিযোগ এবং মেয়েদের নিয়ে যারা, আমি অত্যন্ত সম্মানের চোখেই বলি, যারা আমাদের মা বোনেরা রয়েছেন, বললেন যে মেয়েরা ছোট ছোট প্যান্ট পরে যায়, সে শুধু চেয়ে চেয়ে দেখে, অর্থাৎ মারামারির কথা বললেন, অর্থাৎ মদ খাওয়ার কথা বললেন, এই বিষয়টা তিনি তুলে ধরলেন। আপনাদের কি মনে হয়, আপনাদের মতামতটা কি রয়েছে? তো নাইট ক্লাব কাউকে খারাপ করে কিনা বা কাউকে নষ্ট করে কিনা সেটা জানি না আমি। অর্থাৎ কেউ নষ্ট হচ্ছে কিনা নাইট ক্লাবে গিয়ে সেটা একান্তই তার ব্যক্তিগত। কারণ আমরা দেখি পৃথিবীর বিভিন্ন দেশেই এই নাইট ক্লাব রয়েছে, নাইট হাউস রয়েছে। এটা আরও একশো বছর আগে থেকেই ইউএসএতেও ছিল, এখনও আছে, বিভিন্ন দেশেও রয়েছে। অর্থাৎ নাইট ক্লাব কেন ক্ষতির আশঙ্কা করছে, কেন তার এই প্রতিক্রিয়া, অর্থাৎ নাইট ক্লাবে গিয়ে কারা নষ্ট হচ্ছে, কেন নষ্ট হবে, সেখানে কি চলছে কি না চলছে, সমস্ত বিষয়গুলো যুবক তুলে ধরলেন। এখন তার প্রতিক্রিয়া সে তুলে ধরলেন। এখানে যদি কোনো অসুবিধা থাকে, যদি ছেলেমেয়েরা নষ্ট হয়ে থাকে, যদি কারোর অসুবিধা হয়ে থাকে, নিশ্চয়ই মানুষের, সাধারণ মানুষের যদি অসুবিধা হয় সেটা রাজ্য সরকার দেখবে। রাজ্য সরকারের কর্মকর্তারা রয়েছেন, অধিকর্তারা রয়েছেন এবং রাজ্যের পুলিশ প্রশাসন রয়েছেন। যদি নিয়ম শৃঙ্খলা নষ্ট হয়, আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটে, সাধারণ মানুষের অসুবিধা হয়, সব কিছু দেখবেন। এখন এক যুবক তার প্রতিক্রিয়া দিয়েছেন, তার অভিযোগ তিনি জানিয়েছেন, তার রাগ, তার ক্ষোভ তিনি তুলে ধরেছেন। এখন তার জন্যই যে আগামীকাল নাইট ক্লাব বন্ধ হয়ে যাবে, আগামীকালে যে বার বন্ধ হয়ে যাবে, আগামীকাল যে নাচানাচি বন্ধ হয়ে যাবে, আগামীকাল যে সব বন্ধ হয়ে যাবে এমনটা নয়। এটা খোলা হয়েছে, কেন খোলা হয়েছে, কি কারণে খোলা হয়েছে, কি উদ্দেশ্য, কি প্রতি বিষয় রয়েছে, সেগুলো রাজ্য সরকার, পুলিশ প্রশাসন, ব্যবসায়ীরা, সাধারণ মানুষ, এটা প্রত্যেকের যার যার ধারণা। কিন্তু এই নাইট ক্লাব যদি কারোর ক্ষতি করে থাকে, নাইট ক্লাব যদি পার্সোনাল কাউকে নষ্ট করে থাকে, সেটা আলাদা বিষয়। কিন্তু যদি কেউ নষ্ট হয়, কারোর যদি অসুবিধা হয়, সেটা রাজ্য সরকার, প্রশাসন, পুলিশ, আইন বিভাগ সবাই রয়েছে, এই বিষয়টা দেখবে। কিন্তু এই যুবকের প্রতিক্রিয়া তিনি দিয়েছেন, আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে।